এই পাপগুলির সঙ্গে যারা জড়িত, এই পাপগুলি যারা করেন, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, জুলুম, নির্যাতন যারা করেন, তাদের অনুসারী আমাদের দেশের মানুষরাই, আমরাই সমর্থন করে থাকি, আমরাই এর সমর্থন করে থাকি। এখন এরা এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, মানুষকে হত্যা করা এটা কোনো ভালো কাজ নয়। কিভাবে মানুষকে হত্যা করেছে আপনারা কম বেশি অবগত, মিডিয়াতে আপনারা দেখেছেন যে বিশেষ করে আয়নাঘর নামে যে ঘরটি, এই আয়নাঘরে যে নির্যাতন চালানো হয়েছে, এক একজন মানুষ যখন আয়নাঘর থেকে বের হয়ে তারা মিডিয়ার সামনে এক একজন তাদের নিজেদের জীবনের লোমহর্ষক বিবরণ দিচ্ছেন, যা আমি নিজেই তার চোখের পানি ধরে রাখতে পারিনি, কারণ আমি তাদের আত্মীয় না, সুতরাং কিন্তু দ্বীনি মুসলিম ভাই হিসেবে তাদের মানে বিবরণ শুনে চোখের পানি ধরে রাখা সম্ভব হয় না। আরমান নামে যে ব্যারিস্টার, এই ব্যারিস্টার 8টি বৎসর সে কোনো রাজনীতি করে না, সে কোনো দল করে না, তার বাপ ছিল রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, তিনি একজন ব্যারিস্টার, তার কারণে তাকে আয়না ঘরে কীভাবে নিয়ে যাওয়া হয়েছে এবং 8টি বৎসর সে সূর্যের আলো দেখতে পারে নাই, তার বিবরণ, তার বিবরণ। চোখ এমনভাবে বেঁধে রাখা হতো, নাক এখান থেকে এই পর্যন্ত, এবং 24 ঘন্টা হ্যান্ডকাপ পরানো থাকতো, দিনের বেলায় সামনে, রাতের বেলার পিছনে। এই কষ্ট আপনি 1 ঘন্টা যদি আপনাকে যদি না জানিয়ে এইভাবে যদি ধরে নিয়ে যান, নির্জন এলাকা রাখে আপনি যদি দুর্বল হতেন তাহলে হার্ট ফেল করে মারা যাবেন, এটাই বাস্তব। এই জুলুম, এই অত্যাচার, এই অন্ধকারের মধ্যে যারা রেখেছেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জুলুমটা, এই অত্যাচারটা বিচারের মাঠে কিয়ামতের মাঠে তাদের জন্য হবে অন্ধকার। অত্যাচারটা হবে অন্ধকার, জুলুমটা হবে অন্ধকার। অতএব আল্লাহ নবী বলছেন, এরা এতই নিকৃষ্ট যে যে দায়িত্বশীলরা, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটু সামনের দিকে এগিয়ে আসেন, সময় শেষের দিকে আমি শেষ করে দেব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই দায়িত্বশীলরাই হচ্ছে নিকৃষ্ট, ওই দায়িত্বশীলরা নিকৃষ্ট যারা তাদের মানুষের উপর, জনগণের উপর অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, তারাই হচ্ছে নিকৃষ্ট। অতএব আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে বলছেন যে যারা এদের অনুসরণ করবে, যারা এদের আনুগত্য করবে, যারা এদের পথে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা তো জাহান্নামে যাবে যাবেই, এবং জাহান্নামের আগুন অনুসারীদেরকে স্পর্শ করবে। অতএব যে আয়াতটা আমি এর আগেও বলেছিলাম, এখনও বলে শেষ করে দেবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা, আপনারা, আল্লাহ বলছেন, তোমরা নিজেদেরকে বাঁচাও এবং পরিবার পরিজনদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। ওই জাহান্নাম থেকে যে জাহান্নামের খড়ি হবে, যে জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। পৃথিবীতে যত মানুষ অপরাধী হবে, জাহান্নামের নির্ধারণ হয়ে যাবে, জাহান্নামের বরাদ্দ হয়ে যাবে, তারা হবে জাহান্নামের খড়ি। এবং পৃথিবীতে আরেকটি জায়গা রয়েছে, এর আগেও বলেছিলাম, যত মানুষের মূর্তি তৈরি করা হয়েছে, যত পাথর দিয়ে মূর্তি ভাস্কর্য তৈরি হয়েছে, সমস্ত মূর্তি ভাস্কর্য হবে জাহান্নামের খড়ি।